কানাডার নির্বাচনকে ঘিরে এরকম দম বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি এর আগে কখন কেউ কি প্রত্যক্ষ করেছেন? আমার অন্তত মনে পড়ে না। কিন্তু এবারে নির্বাচনকে ঘিরে সর্বত্র মেইনস্ট্রিম পিপলদের মধ্যে তো বটেই, যারা রাজনীতি করেন, যারা নির্বাচনে ব্যতিব্যস্ত আছেন, যাদের নানা রকম এনগেজমেন্ট আছে, তারা তো বটেই, তার বাইরে এমনকি বাংলাদেশি কমিউনিটিতেও সাধারণ মানুষের মধ্যেও নির্বাচন নিয়ে কী যে কৌতূহল, কত শত প্রশ্ন, বিভিন্ন আড্ডায়, দাওয়াতের পার্টিতে, এমনকি বিভিন্ন প্রোগ্রামের ফাঁকে ফাঁকে সেখানেও একই আলোচনা, কে জিতবে নির্বাচনে, পিয়ারে পলিয়েভের কী অবস্থা, মার্ক কার্নির কী অবস্থা, নিজেদের মধ্যে এই নিয়ে বাকবিতণ্ডাও হচ্ছে। নির্বাচন নিয়ে, মেন স্ট্রিম পলিটিক্স নিয়ে বাংলাদেশি কমিউনিটিকে টরন্টোর, কানাডার এতটা এনগেজড হয়ে যেতে আমি এর আগে কখনো দেখিনি, কিন্তু এবার সেটি হচ্ছে। দর্শক, বিভিন্ন পত্রপত্রিকার অনলাইন ভার্সানে, টেলিভিশনের স্ক্রলে জনমত জরিপের যে নাম্বারগুলো জ্বলজ্বল করে জ্বলছে, সেই নাম্বারগুলোর দিকে তাকালে যে কারো, যারা পার্টির সঙ্গে ইনভলভ, যারা নির্বাচনী প্রক্রিয়ায় ইনভলভ, তাদের তো বটেই, সাধারণ মানুষেরও বুকটা ধক করে ওঠার মতো একটা অবস্থা তৈরি হবার কথা। এই দেখুন না, আমি যদি টরন্টো স্টারের দিকে তাকাই, টরন্টো স্টারের অনলাইন ভার্সানে যেই মানে আজকের তাদের যে প্রজেকশনটি দেওয়া আছে, সেখানে একদম ঝলঝল করে জ্বলছে দুটি number, forty point eight versus forty point one. চল্লিশ দশমিক আট শতাংশ সমর্থন হচ্ছে লিবারেল পার্টির, চল্লিশ দশমিক এক শতাংশ সমর্থন কনজারভেটিভ পার্টির। তাহলে চল্লিশ দশমিক আট আর চল্লিশ দশমিক এক পার্থক্য কতটুকু? মাঝখানে আর একটি দিন আছে, সেই একটি দিনে কি এইটুকু পার্থক্য উলটপালট হয়ে যেতে পারে? কে জানে। ভোটের রাজনীতিতে কত কিছু তো ঘটে, ভোটের রাজনীতিতে একটি দিন অনেক কিছুই। কিন্তু টরন্টো স্টার এবং দ্য সিগন্যালের এই মানে পপুলার ভোটের এই যে নাম্বার, তার পাশাপাশি তারা সিট নিয়ে একটি প্রজেকশন করেছে। সেই প্রজেকশনটি আবার কিন্তু ভিন্ন কথা বলে। তাদের আজকের যে প্রজেকশন, সেখানে তার বলা হচ্ছে তিনশো তেতাল্লিশটি আসনের মধ্যে লিবারেল পার্টির প্রজেক্টেড সিট হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি ফোর। আমার গতকালকের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট তারা প্রজেক্ট করেছিল, যেখানে one hundred seventy two seat দরকার হয় মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করার জন্যে। কিন্তু আজ সেখানে তারা প্রজেক্ট করছে লিবারেল পার্টির ওয়ান হান্ড্রেড এইটি ফোর। অপরদিকে কনজারভেটিভ পার্টির সিটের সংখ্যা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন। আবার অন্য একটি জনমত জরিপ, আমরা যদি সিটিভি the globe and মেইলের যেই নাম্বার সেই দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু দেখেন ফর্টি ওয়ান পয়েন্ট নাইন এবং থার্টি এইট পয়েন্ট সিক্স।
ব্যবধানটা অনেক কমে এসেছে তাদের প্রজেকশনেও কিন্তু থ্রি পয়েন্ট। তার মানে দুটি দলের মধ্যে যে পপুলার ভোটের যে ব্যবধান, সে ব্যবধানটা যথেষ্ট কমে এসেছে। মাঝখানে আর একটি দিন, সেই একটি দিনে কি এই যে ব্যবধান, এই ব্যবধানটা কি উলটপালট হয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? Who knows. কিন্তু এই যে লিবারেল পার্টির সমর্থন একটু কমে আসলো, অপরদিকে কনজারভেটিভ পার্টির সমর্থন একটু বেড়ে আসলো, যে ব্যবধানটা কমে আসলো, কেন কমে আসলো? দর্শক, একটি জিনিস খেয়াল করবেন যে মূল যে জায়গাটি, মূল জায়গাটি হচ্ছে অন্টারিও। অন্টারিও লিবারেল পার্টির ঘাঁটি বলা হয়। আজ থেকে দশ দিন আগেও অন্টারিওতে লিবারেল পার্টির যে সমর্থন ছিল, ডাবল ডিজিট সমর্থন ছিল, মানে ব্যবধানটা ছিল double digit, more than ten point ব্যবধান ছিল লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টির মাঝখানে পপুলার সাপোর্টের দিক থেকে। কিন্তু আজকের যেই ফোরকাস্ট, সেই ফোরকাস্টে দেখা যাচ্ছে সেটা অর্ধেক নেমে এসেছে, ফাইভ পয়েন্টের মতো, ফর্টি সিক্স পার্সেন্ট এবং ফর্টি ওয়ান পার্সেন্ট। এই যে ফর্টি সিক্স পার্সেন্ট লিবারেল পার্টির এবং ফর্টি ওয়ান পার্সেন্ট কনজারভেটিভ পার্টির, এটি হচ্ছে অন্টারিওতে। এবং এই যে নাম্বার, এই নাম্বারে কিন্তু একটি সিটের ক্ষেত্রে একটি প্রভাব বিস্তার করে। ফলে এই যে অন্টারিওতে লিবারেল পার্টির ঘাঁটিতে কনজারভেটিভ পার্টি তার গ্যাপ অনেকটা কমিয়ে এনেছে, এটি তাদেরকে অনেক বেশ খানিকটা স্পিড আপ হওয়ার মতো আশাবাদী করে তুলছে। আজকে অবশ্য মার্ক কার্নি অন্টারিওতে তার অনেকটা সময় কাটিয়েছেন, ক্যাম্পেইন করেছেন। পিয়েরে পোলিয়েভ ছিলেন ব্রিটিশ কলাম্বিয়াতে, তিনি আবার কাল আসবেন অন্টারিওতে। আমরা যদি কুইবেকের দিকে তাকাই, কুইবেকে অন্টারিও কুইবেকেও লিবারেল পার্টির অবস্থান ভালো, কিন্তু সেখানে ব্যবধানটা দেখেন forty one percent twenty one percent, এখানে একটা বেশ বড় ধরনের গ্যাপ আছে। সো এইখানে লিবারেল পার্টির অবস্থানটা অনেকটা ভালো। অপরদিকে ব্রিটিশ কলাম্বিয়া, সেটিও লিবারেল পার্টির এলাকা হিসাবে বিবেচনা করা হয়, সেখানে থার্টি নাইন এবং থার্টি এইট পার্সেন্ট, মাত্র এক পয়েন্ট। ফলে নানা জায়গায় কনজারভেটিভ পার্টি পিছিয়ে পড়লেও শেষ দিকে এসে লিবারেল পার্টিকে একেবারে ধরে ফেলি ধরে ফেলি এরকম একটি অবস্থায় এসেছে। কাল রোববার শেষবারের মতো, শেষ দিনের মতো দুটি দলের নেতারা, দুটি দলই ভোটারদের তাদের দিকে টানার চেষ্টা করবেন, তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করবেন। এবং আজ শনিবার মার্ক কার্নি তার শেষ, মানে নির্বাচনের আগে তার শেষ প্রেস কনফারেন্স করেছেন। তিনি এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় একটি বেশ বড় ধরনের সমাবেশে তিনি বক্তৃতা করেছেন এবং এই বক্তৃতায় তিনি আবার ডোনাল্ড ট্রাম্পকেই সামনে টেনে এনেছেন। তিনি প্রশ্ন করেছেন যে কল্পনা করুন তো, ডোনাল্ড ট্রাম্প বসে আছে, তার এই পাশে আপনারা কাকে দেখতে চান যে কানাডার হয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মুখে মুখে ফাইট করবে, কানাডার স্বার্থ সংরক্ষণ করবে, যে ডোনাল্ড ট্রাম্প কানাডার ইকোনমিকে পঙ্গু করে দিয়ে কানাডাকে তাদের মানে একান্নতম স্টেট করে ফেলতে চায়, তার মনের মধ্যে যে খায়েশ কাজ করছে সেই জায়গা থেকে কানাডাকে বাঁচানোর জন্যে, কানাডার সভারেনিটি রক্ষা করার জন্য কাকে আপনাদের যোগ্য মনে হয়, এই প্রশ্ন তিনি ছেড়ে দিয়েছেন ভোটারদের উদ্দেশ্যে, নাগরিকদের উদ্দেশ্যে। অপরদিকে পিয়েরে পোলিয়েভ তিনি তার ঠিক আগের তার যে ধারাবাহিক ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে তিনি আছেন যে কানাডার ইকোনমিকে জাস্টিন ট্রুডো একেবারেই ধ্বংস করে দিয়ে গেছেন। সো সেই ধ্বংস হয়ে যাওয়া অর্থনীতিকে বাঁচানোর জন্যে, রিভাইভ করার জন্য কনজারভেটিভ পার্টির কোনো বিকল্প নেই। এই ক্যাম্পেইন হচ্ছে, এই অ্যাপিল হচ্ছে পিয়েরে পোলিয়েভের। আমরা আর একটা দিন মাত্র, আমরা আঠাশ তারিখের দিকে তাকিয়ে আছি দেখার জন্য যে কানাডিয়ানরা কার বক্তব্যকে, কাকে তারা গ্রহণ করছেন। শেষ করবার আগে দর্শক, আমার গতকালকের ভিডিওতে কমেন্টে একজন প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন যে জাস্টিন ট্রুডোকে এই নির্বাচনের কোনো ক্যাম্পেইনে দেখা যাচ্ছে না কেন? এটি খুবই একটি চমৎকার প্রশ্ন। যিনি প্রশ্নটি করেছিলেন তার উদ্দেশ্যে, পাশাপাশি ইন জেনারেল যারা জানেন না, আমি জানি যে আপনারা অনেকে জানেন এই প্রশ্নের উত্তরটা, বাট যারা জানেন না তাদের জন্যে আমি এটুকু বলতে চাই যে কানাডাতে, কানাডার রাজনীতির ধরনটাই হচ্ছে এরকম, যিনি যখন দায়িত্ব পালন করেন, দায়িত্ব পালন শেষে তিনি সাধারণত আর রাজনীতিতে ফিরে আসেন না। শুধু জাস্টিন ট্রুডো কেন, আপনি দেখবেন যে সাবেক প্রধানমন্ত্রীদের কেউই আসলে সে অর্থে ক্যাম্পেইনে নেই। এবার একটু ব্যতিক্রম ঘটিয়েছেন পিয়েরে পলিয়েভ, কনজারভেটিভ পার্টির সাবেক প্রাইম মিনিস্টার। তিনি একটি সমাবেশে এসে এন্ডোর্স করেছেন পিয়েরে পলিয়েভকে, কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভকে এন্ডোর্স করেছেন। তাকে হয়তো এন্ডোর্স করতে হয়েছে কনজারভেটিভ পার্টির জনসমর্থন যেভাবে কমে যাচ্ছিল মার্ক কার্নির দাপটে, সেই জায়গায় এসে। এর বাইরে সাধারণত আর কেউ এইভাবে মানে সমর্থন করে না। জাস্টিন ট্রুডোর ক্ষেত্রে আরও একটি বিষয় হচ্ছে যে জাস্টিন ট্রুডো তার প্রধানমন্ত্রিত্বকালে লিবারেল পার্টির জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে নেমেছিল এবং পিয়েরে পোলিয়েভ জাস্টিন মার্ক কার্নিকে চিহ্নিত করতে যান বিকল্প ট্রুডো হিসাবে, এবং মার্ক কার্নি নিজেকে বারবার বলছেন যে তিনি ট্রুডো নন, তিনি পলিটিশিয়ান নন, তিনি ট্রুডোর চেয়ে আলাদা। ফলে যেহেতু ট্রুডোর জনপ্রিয়তা নিয়ে ট্রুডোকে নিয়ে, ট্রুডোর শাসন নিয়ে জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন ছিল, সঙ্গত কারণে তার এই ক্যাম্পেইনে না আসাটাই ভালো। আর এমনিতেই সাবেক প্রাইম মিনিস্টাররা নির্বাচনী প্রচারণায় আসেন না। এবং আরও একটি বিষয় আমি একটু উল্লেখ করতে চাই যে এখানে কোনো রাজনৈতিক দলের আদর্শ, ঠিক পলিটিক্যাল পার্টির আদর্শ বলে আসলে কোনো কিছু সেই অর্থে হয় না। যখন যিনি নেতা নির্বাচিত হন, যারা পার্টির নেতা হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করে, তারা প্রত্যেকেই তাদের মতো করে একটি কর্মসূচি পার্টির সদস্যদের সামনে তুলে ধরেন। সদস্যরা যাকে ভোট দেন, যিনি নেতা নির্বাচিত হন, তার কর্মসূচি দলের কর্মসূচি হিসাবে বিবেচিত হয়। সো মার্ক কার্নির পলিসি যেটি তিনি অ্যানাউন্স করেছিলেন লিডারশিপ ক্যাম্প নির্বাচনের আগে, সেটি হচ্ছে এখন লিবারেল পার্টির পলিসি। তিনি ক্ষমতায় প্রধানমন্ত্রী হলে সেটি হবে রাষ্ট্রের পলিসি। সো কানাডার রাজনীতিটা ঠিক এইভাবেই ওয়ার্ক করে। সেই কারণেই জাস্টিন ট্রুডো কোনো ক্যাম্পেইনে আসছেন না, সাবেক প্রধানমন্ত্রীদের আসলে কেউই কোনো ক্যাম্পেইনে আসছেন না। দর্শক, আজ এ পর্যন্তই। কাল ঠিক ভোটের আগের রাতে আবার কথা বলবো আপনাদের সঙ্গে সর্বশেষ পরিস্থিতি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর হ্যাঁ, যারা অ্যাডভান্স পোলিংয়ে ভোট দেননি, আঠাশ তারিখে অবশ্যই অবশ্যই ভোট দিতে যাবেন। এবারে ভোটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভোট দেবেন, পরিবারের সদস্যরা যাতে ভোট দেয় সেটা নিশ্চিত করবেন, আপনার বন্ধুদের, পরিচিত জনদেরও ভোট দিতে উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই।